হাজির হলাম ছোট একটা ইনকাম সাইট নিয়ে। হোয়াটসঅ্যাপ থেকে কীভাবে ইনকাম করবেন, আপনারা সর্বপ্রথম আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সর্বপ্রথম লিঙ্কে ক্লিক করলে আপনাদের এরকম আসবে। আপনারা সোজা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনারা প্রথমে ইমেল অ্যাড্রেসটা দিবেন। ইমেল অ্যাড্রেসটা দিবেন, যেমন আমি দিচ্ছি L B sorry L B Mominul অনেম dot com. তারপর একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, নিচে সেম পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে যদি টিক মার্ক থাকে দেওয়ার দরকার নেই, আর যদি না থাকে টিক মার্কটা দিয়ে নেবেন। আমি লগ ইন করে নিচ্ছি। তো আমার অ্যাকাউন্টে দেখছেন একশো পঁচানব্বই টাকা যোগ হয়েছে। তো আপনারা নাম্বার যোগ করার জন্য সর্বপ্রথম গেট জিতে আসবেন। গেট জিতে আসার পর আপনারা গেট ইনকাম লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। গেট ইনকামের এখানে একটা ক্লিক করে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিবেন। আপনাদের নাম্বারটা দিবেন, যেমন আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভেন আসবে। সেভেন এলে আপনাদের হোয়াটসঅ্যাপে আসবেন। আসার পর হোয়াটসঅ্যাপে আসবেন। আসার পর মানে ডিভাইস থাকবে, ডিভাইসে আপনারা সেভেন সেভেন উড়িয়ে দেবেন। উড়িয়ে দিলে নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এক নাম্বারে আপনারা সত্তর টাকার মতো পাবেন। তো আমার অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর আমি এখান থেকে এখান থেকে উইড্রো দিচ্ছি। উইড্রোগুলো আপনাদের দেখাবো। উইড্রোলে চাপ উইড্রোলে চাপ দেওয়ার পর এখানে আপনাদের পেমেন্ট মেথড অ্যাড করবেন। এখানে বিকাশ, নগদ এখানে আছে, বিকাশ, নগদ, রকেট। এখানে চাপ দেওয়ার পর আপনাদের নিচে ফোন নাম্বারটা লিখবেন, উপরে একটা নাম দেবেন, নাম দেওয়া সেভে চাপ দেবেন। সেভে চাপ দিলে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা সর্বনিম্ন দুশো উনষাট টাকা উত্তোলন করলে আপনারা পাবেন দুশো ছত্রিশ টাকা। তো আমি আমার উইড্রো হিস্ট্রিটা দেখাচ্ছি। এখানে যদি আমি উইড্রো ডিটেলে চাপ দেই, এখানে দেখা যাবে আমি পেমেন্ট পাইছি, ওকে সাকসেস, দুশো ছত্রিশ টাকা। তো এভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করে ইনকাম করতে পারবেন প্রতিদিন পাঁচশো থেকে ছশো টাকা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন।